কোরবানি প্রথম দিনে করাই উত্তম। বলেন, কোরবানি প্রথম দিনে করা উত্তম, অর্থাৎ দশই জিলহজ কোরবানি প্রথম দিনে করা উত্তম। যেসব এলাকায় ঈদের নামাজ জুমার নামাজ হয়, এই মাসালা আপনারা এখন আর বুঝবেন না। কিছু এলাকা আছে ঈদের নামাজ তাদের উপর ওয়াজিব না, ইয়া জুমার নামাজ যাদের উপর ওয়াজিব না, এরকম কিছু এলাকা আছে। যাই হোক, যেই এলাকায় ঈদের নামাজ জুমার নামাজ হয়, আমাদের এলাকায় ঈদের নামাজ হয় কিনা বলেন, জুমার নামাজ হয় কিনা? এই এলাকার মধ্যে ঈদের নামাজের আগে পশু কোরবানি করলে হবে না। যে এলাকায় ঈদের নামাজ হয়, জুমার নামাজ হয়, ওই এলাকায় দশই জিলহজ নামাজের আগে কোরবানি করলে কি হবে না? কোরবানি হবে না। নামাজ পড়বেন তারপর কোরবানি। এই জন্য উত্তম কোরবানির ঈদের জামাত তাড়াতাড়ি করা। কোরবানির ঈদের জামাতটা কি করা? তাড়াতাড়ি করা। আপনারা তো মাশাআল্লাহ ঈদের দিন মাঠে দুই এলাকাবাসী ঝগড়া লাগে, কি কি হবে না হবে, বিশাল বড় আয়োজন হয় না। কোরবানির ঈদের নামাজ তাড়াতাড়ি পড়বেন, তাড়াতাড়ি পড়ে গিয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোরবানি নামক ইবাদতে আমরা অংশগ্রহণ করব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এরপরের মাসালা, রাতে কোরবানি। নেই, আচ্ছা আপনাদেরকে আমি বলি, প্রথম কথা হলো রাতে কোরবানি না করাই ভালো, কিন্তু হয়ে যাবে। তাহলে যদি হয়ে যায় দশই জিলহজ রাতে হবে কিনা বলেন? জি হবে। এগারো জিলহজ রাতে হবে, বারোই জিলহজ কেন? সূর্যাস্তর পরে আর সময় নেই। এই তো মাশাআল্লাহ, দশই জিলহজ রাতে হবে, এগারোই জিলহজ রাতে, বাকি উত্তম না, উত্তম হলো দিনে দেওয়া। রাতে আপনার এটা কারাহাত, মাকরু লিখেছেন অনেকে, তো রাতে হবে। তাহলে দশই জিলহজ রাতে কেউ যদি দিনে কোরবানি করতে না পারলো, রাতে দিলেও আদায় হয়ে যাবে। এগারোই জিলহজ দিনে দিতে পারলেন না, রাতে দিলে আদায় হয়ে যাবে। বারোই জিলহজ মাগরিবের পরে দিবেন, না আদায় হবে না, কারণ সূর্যাস্তর পরে আর সময় নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আপনারা বয়ানের পরে আবার এটা আমার কাছে চায়েন না কিন্তু, হ্যাঁ এটা আমারই, এই জন্য এটা দেওয়া যাবে না। খালি শোনেন মন দিয়া, এরকম নিয়ত করেন না যে হুজুর না বয়ানের পরে আপনারা কমিটা দিয়ে যান, বাস আমরা একটু নিব না, বিষয়টা কিন্তু এমন না, মন দিয়ে শোনেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বুঝে বুঝে লিখছি তো, এই জন্য আপনার দেওয়া তো যাবে না। হ্যাঁ। পশুর কোরবানি করার ক্ষেত্রে একজন ধনী মানুষ পশু কিনছে, আরেকজন গরিব মানুষের উপর তো কোরবানি ওয়াজিব না, খুব মন দিয়ে শোনেন। ধনী মানুষ পশু কিনছে, কেনার পর চুরি হয়ে গেছে, হারায় গেছে। ধনী মানুষ পশু কিনছে, কেনার পর চুরি হয়ে গেছে, হারায় গেছে। তো মাশাআল্লাহ তিনি আরেকটা কিনবেন, বাস কেনার পর এখন কিছুদিন পরে হারানো পশুটা ফিরে আসছে, চোরে দিয়া গেছে বা কোনোভাবে ফিরে আসছে, এটা কিনছেন, হারায় গেছে, চুরি হয়ে গেছে, কিছুদিন পর চুরিকৃত পশুটা ফিরে আসছে, আবার এদিক দিয়ে আরেকটা কিনছেন, এখন পশু হইল কয়টা? দুইটা। এক্ষেত্রে আপনার ইচ্ছা, আপনি যেটা মন চায় এটা কোরবানি দিবেন, দুইটার একটা কোরবানি দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু গরিব মানুষ, ওনার উপর কোরবানি ওয়াজিব ছিল না, উনি কিনছে, বলেন উনি কি করছে? কিনছে।
এখন উনি কেনার পর ওনার পশুটা চুরি হয়ে গেছে, তার উপর আর কোরবানি ওয়াজিব না, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যেহেতু তার উপর এটা চাপাচাপি করা হবে না। তো তিনি কিনছিলেন, কেনার পর এটা হারায়া গেছে। এখন উনি কি করছে, আরেকটা কিনছে। ওনার উপর ওয়াজিব ছিল না, কিন্তু আরেকটা কিনছে। প্রথমটাই কিনা ওনার জরুরি ছিল না, কিন্তু প্রথমটা কিনছে। কেনার পর চুরি হইল, চুরি হওয়ার পর উনি আরেকটা কিনছে, আরেকটা কেনার পর চুরিকৃত পশুটা পশুটা ফিরে আসছে। তাহলে ধনী মানুষের পশু ছিল, পশু হয়ে গেল দুইটা, একটা দিলে হয়ে যায়। গরিব মানুষ যেটা প্রথমে কোরবানির নিয়তে কিনছে, এটা হারিয়ে যাওয়ার পর তিনি নিজে থেকে আরেকটা কিনছে, কেনার পর হারানো পশুটা ফিরে আসছে। এখন হইল কটা পশু? দোনোটা কোরবানি করতে হবে। আপনি কে কইছে প্রথমটা ইয়া করে? আপনি তো দোনোটাই ওয়াজিব। আল্লাহ জানে, বুঝছেন নি? আচ্ছা, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে দোনোটা কোরবানি করা ওয়াজিব, কারণ ওনার উপর তো ছিল না বাধ্যবাধকতা। উনি প্রথমটাও বাধ্য ছিল না, কিনছে, দ্বিতীয়টাও উনি বাধ্য ছিলেন না, এরপরেও কিনছে, আবার প্রথমটা ফিরে আসছে, তো দুইটা আসছে, কি হয়েছে, তুমি দোনোটাই দিবা। এটা ইসলামী শরীয়ত বুঝতে হবে। পশুর গুণাগুণ খুব মন দিয়ে শুনবো আমরা। আল্লাহ আল্লাহ। ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ। বলেন ওট, বলেন সবাই ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো দ্বারা কোরবানি করা কি আছে? জায়েজ আছে। গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু, বলেন তো আমার সাথে, গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু, বলেন যেমন হরিণ, বন্য গরু, এগুলো দ্বারা কোরবানি জায়েজ নেই। গৃহপালিত পশু ছাড়া যেমন হরিণ, বন্য গরু ইত্যাদি, এগুলো দ্বারা কোরবানি দেওয়া কি নাই? জায়েজ নাই। আল্লাহ। এখন কথা হলো কোরবানির ক্ষেত্রে নারী পুরুষ, নারী পুরুষ মানে গরু, গাভী, ছাগল, খাসি, যেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ সেটা নর হোক নারী হোক, সেটা নর হোক নারী হোক, যেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ এটা নর হোক নারী হোক, এটা দ্বারা কোরবানি করা জায়েজ। বলেন তো আপনারা, যেই পশু এটা গরু হোক, তো গরুর মধ্যে এটা নর নারী দোনোটা দ্বারা কোরবানি করা কি আছে? ছাগলের মধ্যে আপনার বকরি, খাসি, উভয়টা দ্বারা কোরবানি করা জায়েজ আছে। তাহলে এক্ষেত্রে আপনার ওই নারী পুরুষ ওই কথা বলা বা এগুলা করা, এগুলো কোনো সমস্যা নেই, জায়েজ আছে। এখন ওট, ওটের কমপক্ষে পাঁচ বছর বয়স হতে হবে। বলেন ওট কমপক্ষে কয় বছর বয়স হবে? পাঁচ বছর বয়স হতে হবে। গরু মহিষ কমপক্ষে দুই বছরের হতে হবে। আমাদের বাংলাদেশে বলেন গরু মহিষ কমপক্ষে কয় বছর? দুই বছর। ছাগল ভেড়া কমপক্ষে এক বছর হতে হবে। ওট কয় বছর?
গরু কয় বছর? মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এক বছর কমপক্ষে হতে হবে। ভেড়া দুম্বা যদি এক বছরের কম হয়, ভেড়া দুম্বা যদি এক বছরের কম হয়, কিন্তু দেখতে এমন হৃষ্টপুষ্ট মনে হয় যেটারে দেখলে এক বছরের মতো মনে হয়। ভেড়া দুম্বা এক বছরের কম বয়স, কিন্তু দেখতে মনে হয় এক বছরের মতো হৃষ্টপুষ্ট। কথা বুঝছেন নি? আচ্ছা, আগে আবার বলেন, ভেড়া দুম্বা ছাগল সাধারণত নিয়ম কয় বছর হওয়া? তো ভেড়া দুম্বা এগুলা যদি এমন হয় এক বছরের কম, দেখতে হৃষ্টপুষ্ট মনে হয় এক বছরের মতো, এটার দ্বারাও কোরবানি করা জায়েজ আছে। বলেন, এটার দ্বারা কোরবানি করা কি আছে? তবে কমপক্ষে ছয় মাসের বেশি হতে হবে। এর মানে এই না চার মাস বয়স দেখতে এক বছর, এরকম না, কমপক্ষে ছয়ের বেশি হতে হবে। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। কিছু কিছু বিষয় আপনারা এগুলা, যদিও আপনারা এখান থেকে বলতেছি, কিন্তু আপনারা এগুলা মন দিয়ে যদি শোনেন আশা করি কথাগুলা মনে থাকবে। দিয়ে আপনাদেরকে একটু আগের থেকে জিগাই, বলেন তো, ধনী মানুষ একটা গরু কেনার পর হারায় গেছে, আরেকটা ফিরে আসছে, এখন সে কয়টা কোরবানি দিবে? গরিব মানুষ একটা কিনছে, কেনার পর চুরি হয়েছে, আবার আরেকটা কিনছে, কেনার পর আরেকটা ফিরে আইছে, দুইটা, এখন কয়টা দিবে কোরবানি? দুইটা। তো মাশাআল্লাহ, এগুলো মনে থাকবে না ইনশাআল্লাহ। ওট কয় বছর? গরু, মহিষ, মহিষ কয় বছর? দুই বছর। কোরবানি কয় তারিখে? দশ, এগারো, বারো, সূর্যাস্ত আগ পর্যন্ত, বারো তারিখ সূর্যাস্তের রাতে কোরবানি দেওয়া জায়েজ নেই। উত্তম কখন? দিনে দেওয়া। আচ্ছা, কথাগুলো মনে রাখবেন। এক পশুতে শরিকের সংখ্যা, শরিকে কোরবানি দিন আমরা, হুম, শরিকে কোরবানি। ছাগল, ভেড়া, ধুম্বা এগুলা কয়জনে জানি হবে? একবার সবাই জানি আমরা, ছাগল, ভেড়া, দুম্বা কয়জনে? একজনে, বাস, এটা তো আমরা সবাই জানি। ওট, গরু এগুলা সাতজনে দেওয়া যাবে। কয়জনে দেওয়া যাবে? দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয়জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে। আর বলছি, ওট, গরু দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয়জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে। শরিকানা কোরবানি এটা দেওয়া জায়েজ আছে আপনার। এক্ষেত্রে আমরা তিরমিজির পনেরোশো দুই নম্বর হাদিসটা মনে রাখতে পারি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, নাহান্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি করেছি। ইয়াউমাল হুদাইবিয়া, আমাল হুদাইবিয়া, হুদাইবিয়া যুদ্ধের সময়, আল বাদানাতা আন সাবাআতিন ওয়াল বাকারাতা আন সাবাআতিন, ওট করেছি সাতজনের পক্ষ থেকে, গরুও করেছি সাতজনের পক্ষ থেকে, ওট করেছি সাতজনের পক্ষ থেকে, গরুও করেছি সাতজনের পক্ষ থেকে। আচ্ছা, সাতজন মিলে যদি কোরবানি করে, এক্ষেত্রে অংশ বন্টন কিভাবে হবে? সাতজনে করুক, পাঁচজনে করুক, তিনজনে করুক, অংশ বন্টন সমান সমান হবে। বলেন অংশ বন্টন। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা তো জানেনই, কেউ যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকার একটা কোরবানি গরু, একজন দিছে বিশ হাজার, একজন দিছে বিশ হাজার, আরেকজন দিছে বিশ হাজার, হলো কত? চল্লিশ। আরেকজন দিছে দশ হাজার, কত হলো? তাহলে ভাগ তো অবশ্যই আপনার প্রথমে পাঁচ ভাগ সমান সমান করবেন। পাঁচ ভাগ সমান সমান কইরা একজনে পাবে দুই ভাগ, আরেকজনে পাবে দুই ভাগ, আরেকজনে পাবে এক ভাগ। কথা বলছি, সুন্দরভাবে করলে তখন আপনার ওই কোথাও হাড্ডি বেশি গেল বা কম গেল, এই অশ্বাসাটা ভিতরে কাজ করবে না। প্রথম কথা যে একজনে বিশ হাজার দিল, আরেকজন বিশ হাজার, তো বিশ হাজারওয়ালা দুই ভাগ, আরেক বিশ হাজারওয়ালা দুই ভাগ, আর দশ হাজারওয়ালা এক ভাগ। কথার কথা আপনার। এখন আপনি মনে করেন এই পাঁচ ভাগ বন্টন করলেন, করার পর দুই ভাগ নিবে একজন, আর দুই ভাগ নিবে আরেকজন, গেল চার ভাগ, আরেক ভাগ নিবে আরেকজন, গেল পাঁচ ভাগ, ব্যাস।